অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন সৈয়দা রিজওয়ানা হাসান। বর্তমানে তিনি বাংলাদেশ পরিবেশ আইনজীবী সমিতির প্রধান নির্বাহী এবং একজন পরিবেশবিদ হিসেবে দায়িত্ব পালন করছেন। তবে জানেন কি, গতকাল শুক্রবার নিজ বাড়িতে বড় মেয়ে নেহলা হাসানকে বিয়ে করালেন রিজওয়ানা হাসান। পাত্রকে দেখলে অবাক হয়ে যাবেন আপনি। দর্শক, পুরো সংবাদটি বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর muhammad yunus এর নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন সৈয়দা রিজওয়ানা হাসান। তার উপদেষ্টার পদটি মন্ত্রী পদমর্যাদার। রিজওয়ানা হাসান হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার নরপতি গ্রামের কৃতি সন্তান। তিনি উনিশশো আটষট্টি সালের পনেরো জানুয়ারি ঢাকার ধানমন্ডিতে জন্মগ্রহণ করেন। তার বাবা সৈয়দ মহিবুল হাসান ও মা সুরাইয়া হাসান। বাবা মায়ের একমাত্র কন্যা তিনি এবং পরিবারের সবার ছোট। রিজওয়ানা হাসান ভিকারুননিসা Noon school and college থেকে এসএসসি পাশ করেন। এরপর হলিক্রস কলেজ থেকে এইচএসসি পাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগে ভর্তি হন এবং সেখান থেকে ব্যাচেলর ও মাস্টার্স ডিগ্রি অর্জন করেন তিনি। উনিশশো তিরানব্বই সালে এলএলএম সম্পন্ন করার পর বাংলাদেশের বাইরে বেশ কয়েকটি ফেলোশিপ কোর্স সম্পন্ন করেছেন রিজওয়ানা হাসান। দু হাজার সাত খ্রিস্টাব্দে তিনি যুক্তরাষ্ট্র থেকে আইজেনহাওয়ার ফেলোশিপ করেন। বাংলাদেশ সরকারের বন ও পরিবেশ মন্ত্রণালয়ের পরিবেশ পুরস্কার এবং প্রথম বাংলাদেশি হিসেবে গোল্ডম্যান এনভায়রনমেন্টাল প্রাইজও পেয়েছেন তিনি। এছাড়াও রিজওয়ানা হাসান দু হাজার নয় সালে টাইম সাময়িকীর হিরোজ অফ এনভায়রনমেন্ট খেতাব পেয়েছেন এবং দু হাজার বারো সালে জার্মান ম্যাগসেসে পুরস্কারে ভূষিত হয়েছেন। পরিবেশ প্রকৃতি রক্ষায় বরাবরই অগ্রণী ভূমিকা পালন করেছেন রিজওয়ানা হাসান। তিনি বাংলাদেশ পরিবেশ আইনজীবী সমিতির প্রধান নির্বাহী ছাড়াও ফেডারেশন অফ এনজিওস ইন বাংলাদেশের সহসভাপতি। এছাড়াও তিনি নিজেরা করি সংগঠন ও Association of Land Reforms and ডেভেলপমেন্টের একজন সদস্য। রিজওয়ানা হাসানের স্বামী আবু বকর সিদ্দিক একজন আইনবিদ ও ব্যবসায়ী। তিনি সবসময় রিজওয়ানা হাসানকে মানসিকভাবে সাপোর্ট করেন। বর্তমানে রিজওয়ানা হাসান তিন সন্তানের জননী। ছেলে মেয়েদেরকে প্রচণ্ড রকমের ভালোবাসেন এই দম্পতি। বড় মেয়ে নেহলা হাসান এখন ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজে ক্লাস টেনে পড়াশোনা করছে। এরই মধ্যে মেয়েকে বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন রিজওয়ানা হাসান। তিনি জানান, ডক্টর muhammad yunus এর নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হওয়ার পর আমার পরিবারকে অনেক ত্যাগ করতে হয়েছে। আমার স্বামী সন্তানরা আমাকে সবসময় পায় না। আমি আমার সন্তানদের সঠিকভাবে দেখাশোনা করতে পারি না। তাছাড়া আমার মেয়ে বড় হয়ে গেছে, তার বয়স এখন আঠারো বছর। সম্প্রতি আমার এক আত্মীয়র মাধ্যমে ভালো একটি বিয়ের সম্বন্ধ এসেছে। ছেলে দেখতে অনেক সুন্দর। মেয়ে জামাই হিসেবে তাকে আমার অনেক পছন্দও হয়েছে। সে এখন ও লেভেল পড়াশোনা করছে। আমার ইচ্ছা বিয়ের পর তারা দুজন পড়াশোনা করুক। এছাড়া ভালো সম্বন্ধ সবসময় পাওয়া যায় না, তাই কোনো কিছু না ভেবেই আমি ও আমার স্বামী একমাত্র মেয়ে নেহলা হাসানকে বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, সে যেন বিয়ের পর স্বামীর সংসারে সুখে শান্তিতে বসবাস করতে পারে।
দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা রিজওয়ানা হাসানের মেয়ের বিয়ে নিয়ে আপনার কি মতামত? এত তাড়াতাড়ি বিয়ে দেওয়া কি ঠিক হয়েছে? কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।